আমি খুব খারাপ আছি ভাইয়া, পরিস্থিতি খুব খারাপ।
আগে যেরকম কিনতাম 1 কেজি, এখন কিনতে হয় 250 গ্রাম।
জিনিসপাতির দাম বেশি, 80 টাকা আলু, 200 টাকা কেজি তেল।
বাংলাদেশে তো আগে ভালো আছিলাম, কিন্তু
আগের থেকে খারাপ আছি এখন, আগে ভালো ছিলাম।
এই সরকার আসার পর থেকে ছিনতাই, চাঁদাবাজি এগুলো বেড়ে গেছে।
এটি বাইরে গেছে গা।
আগে কম ছিল?
আগে কম ছিল না, প্রশাসন ছিল, অন্ত প্রশাসন নিয়োগ নাই।
মানে এই দামগুলো কি আওয়ামী লীগ সরকারের সময় কম ছিল?
আওয়ামী লীগ সরকারের সময় একটু কম ছিল, খুব একটা বেশি না। আর এখন যে পণ্য দাম এই 5 টাকা 10 টাকা বাড়তি।
এই দাম বৃদ্ধির কারণ কি বলে মনে করেন আপনি সাধারণ জনগণ হিসাবে?
এটা তো আমরা যতটুকু জানি এটা হলো গিয়া সিন্ডিকেট হিসাবে এটা ব্যবসা চলতেছে, ওরা করতেছে।
মানে এখনো সিন্ডিকেট চলছে?
সিন্ডিকেট তো সব জায়গায় চলে। আমরা যে গাড়ি চালাই গাড়ির মধ্যে সিন্ডিকেট, জায়গায় জায়গায় মোড়ে মোড়ে এখানে দাঁড়াইতে দেয় না, আমরা দুইটা যাত্রী নিতে পারি না, আমাদেরকে পুলিশে হয়রানি করে। পুলিশে এখন আমাদের গাড়ি ধরে, আমরা প্রতিবন্ধী, আমাদের গাড়িগুলোও ধরে। আবার যে স্বাভাবিক ভালো মানুষ যারা, তারাও মনে করেন ঢাকা সিটিতে ঢুকে, তারাও মনে করেন এই যে গাড়ি গুড়ি নিয়ে যায়, তাদেরকে হয়রানিও করে, তাদেরকে করে, এটা স্বাভাবিক। কিন্তু প্রতিবন্ধীরা তো মনে করেন ই চায় না, সরকারের কাছে সহানুভূতি চায় না, ওরা নিজেরা কাজ করে খাইতে চায়। তো প্রতিবন্ধীদেরকে মনে করেন অনেক জায়গা।
তার মানে এখন পুলিশ হয়রানি করছে আপনাদের?
হ্যাঁ করে।
কোনো চাঁদা টাদা নেই আপনার কাছে, টাকা পয়সা নেই?
না, চাঁদা চুদা নেয় না, চাঁদা চুদা নেয় না, কিন্তু পুলিশে ব্যাটারি খুলে নিয়ে যায়। আমরা প্রতিবন্ধী যারা ব্যাটারিটা খুলে নিলে আমরা তো অচল, কি করে খামু?
প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে এখন পর্যন্ত পুলিশের একটা হয়রানির মুখে আছে সাধারণ জনগণ। তারা নিয়ম শৃঙ্খলার যে আইন শৃঙ্খলা সেটা সঠিকভাবে দায়িত্ব পালন না করে আপনাদের সাধারণ জনগণের প্রতি যে একটা অন্যায় অবিচার এটা পুলিশ চালিয়ে যাচ্ছে, এমনটা অভিযোগ করছেন সাধারণ জনগণ। ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
এই বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন?
বর্তমানে আছি মোটামুটি।
মানে আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
হ্যাঁ, আগেই ভালো ছিল।
কোনো ভয় নেই, একবারে নির্দ্বিধায় আপনি বলতে পারেন, এখানে কোনো ভয় নাই, কোনো ভীতি নাই।
ভালোই রাখছে বাবা, ভালোই।
যদি আগে ভালো থাকেন সেটা যদি সরকারকে বলতে পারেন, তাহলে সরকার আপনাকে সেই পরিস্থিতি নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাই আপনাদের দুঃখ কষ্ট বলতে হবে।
আমরা তো প্রতিবন্ধী মানুষ, আমরা ঢাকা গাড়ি চালাই, আমার গাড়ি ধরে ধরে বেড়াই রেখে দেয়, এবার হ্যারাসমেন্ট করে। আমরা তো মনে করেন শান্তি পাইতেছি না। আগে তো গাড়ি চালাইছি, তাও মনে করেন আগে রেকার বিল করে
মানে এখনো পুলিশ আপনাদের হয়রানি করছে?
হ্যাঁ, হয়রানি করছে এখনো।
মানে পুলিশ কি কোনো টাকা পয়সা নিচ্ছে?
টাকা পয়সা নেয় না, গাড়ি ডাম্পিনে পাঠাই দেয়।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এখনো পুলিশ হয়রানি করছে। পুলিশ আপনাদের কিভাবে হয়রানি করছে?
কিভাবে হয়রানি করে, গাড়ি ওই পারে ঢুকাইলে গাড়ি রাখে, ব্যাটারি খুলি নেয়, বুঝছেন? এইভাবে হয়রানি করে সারাদিন।
আচ্ছা, এই যে মেন রাস্তায় অটোরিকশা চালানো নিষেধ, এই একটা আইন আছে, এটা আপনারা জানেন?
আছে আছে, মেন রাস্তায় চলা নিষেধ।
মেন রাস্তায় না চললেও কি আপনাদের গাড়িতে এরকম নির্যাতন করে?
মেন রাস্তায় না চললেও এইরকম করে।
মানে আপনাদের এই যে লিঙ্ক রোডগুলোতে চালানোর আইন আছে, আপনারা চালাতে পারবেন?
এই রিং রাস্তায় চালানো
লিঙ্ক রাস্তাতেও পুলিশ এরকম করে?
হয়, এইরকম করে।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন, দেশ স্বাধীন হলেও সাধারণ জনগণ এখন পর্যন্ত খুব একটা স্বস্তিতে নেই, কারণ প্রশাসনের নির্যাতন সহ্য করতে হচ্ছে তাদের। ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এক কথায় আপনারা আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন আবার কিছু বুঝতে পারতেছি না।
এখানে ভয় ভীতির কোনো কারণ নেই, সাধারণ জনগণের মতামত আপনি দেশের নাগরিক হিসাবে স্পষ্ট করে সব বলতে পারেন।
সবচেয়ে বড় কথা হলো কি, আপনার আমরা সাধারণ জনগণ যারা আছি, আমগো সবচেয়ে প্রয়োজন হলো নিত্য প্রয়োজনীয় জিনিসের দামটা যাতে কন্ট্রোল থাকে। আমগো আর কিছু চাওয়া পাওয়া নাই গা। চালের দাম, চিনির দাম, তেলের দাম, সাবানের দাম, হ্যাঁ, মাছের দাম, মুরগির দাম, এইগুলো দামগুলো অনেক চড়া। হ্যাঁ, এইগুলা দাম যদি কন্ট্রোল থাকে আমাদের আর কিছু চাওয়া পাওয়া নাই। আমরা সাধারণ জনগণ যারা আছি এগুলা ঠিক থাকলে আমগো কাছে সব ঠিক।
এগুলোর দাম কম কি আওয়ামী লীগ সরকারের সময় দাম কম ছিল?
না, এরকমই তো ছিল, তবে কিছুটা কম ছিল হালকা। তবে এখন বর্তমানে দাম একটু চড়া, কারণ চড়ার কারণ দেশে বন্যা গেছে তো, এই কারণে হয়তো একটু চড়া। আর এখনো তো দেশটা বেশি একটা ঠিক হয় নাই গা, এখনো ঝামেলা মাঝে আছে। আর
এই সরকার এসে মাত্র 3 মাস হয়েছে, 3 মাসের মধ্যে তো সবকিছু কন্ট্রোল করা সম্ভব না বলে সাধারণ জনগণ মনে করছে, আপনি কি মনে করেন?
এটা হয়তো সময় লাগবে, ঠিক না? এটা সময় লাগবে, কারণ আপনার দেয়তে 17 বছর যে ইয়াটা ছিল, এখন পরিপূর্ণতা ঠিক করতে একটু সময় দরকার আছে। আর আমরা সাধারণ জনগণ যারা আছি, আমরা চাই যে সরকারে আসুক তাকে একটু সময় দেওয়া। আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জামাতেও বুঝি না, যে আসুক তার আমরা সময় দেওয়া আমাদের একান্ত দায়িত্ব। আর আমরা সাধারণ জনগণে যে পূর্বে একটা কথা কইছিলাম, আমাদের সাধারণ জনগণ একটাই, যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা, ওটা দামটা কন্ট্রোল থাকলে আমরা হ্যাপি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে সাধারণ জনগণের সেরকম কোনো চাহিদা নেই, শুধু তাদের চাহিদা দ্রব্য মূল্যের দামটা যদি কমানো হয় তাহলেই যে সরকারই আসুক সাধারণ জনগণের কোনো সমস্যা নেই। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
এই যে দেশের সার্বিক পরিস্থিতিতে কেমন আছে?
না, এখন অবস্থা ভালো নাই, খায়া দেও ভালো নাই, দ্রব্যমূল্যের দাম বেশি, মানে হাতের লাগালে যে টাকা রুজি হয় সংসারে চালান বহুত টাম ব্যাপার। আর এক তো হইলো আমরা খুব ভয়ঙ্কর একটা সময়ের ভিতরে আমরা বসবাস করতেছি। তা হইলো এক তো দ্রব্যমূল্যের দাম, চাউলের দাম বেশি, 70 থেকে 72 টাকা, 75 টাকা, রোজগার নাই, গাড়ি জমা দিয়া রোজগার দিয়া মিলাইতে পারতাছি না।
ইন টোটালে আপনারা নির্ভয়ে বলতে পারেন, আপনারা আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আওয়ামীলীগ সরকারের সময়ও জনগণ ভালো ছিল না, এখনো ভালো নাই।
তাহলে এই যে ছাত্র জনতা প্রায় 2000 লোক জীবন দিয়ে নতুন সরকার নিয়ে আসলো, এতে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
লাভ হয়েছে। জনগণ কখন লাভ করলো? জনগণ তো কোনো সরকারের কাছ থেকে লাভ করে নাই, জনগণের রক্ত চুষে সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই দেশের মন্ত্রী, মিনিস্টার, আইনজীবী, প্রশাসন কোটি কোটি টাকার, হাজার হাজার কোটি টাকা দেশে তা পাচার হয়েছে। জনগণ তো না খেয়ে মরতেছে। জনগণ রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ওই সিএনজি ওয়ালা, অটোওয়ালা, তারা তো অটোই রইছে। কোথায় ভালো হইলো?
যদি ভালো না হয় তাহলে কেন জীবন দিয়ে শেখ হাসিনাকে পালাতে হলো, মানে পালাতে বাধ্য করা হলো, আবার নতুন সরকার নিয়ে আসা হলো? এই আন্দোলনে আপনারা যোগ দিয়েছেন কেন?
দেশের জনগণ কেন আনছে? যে দেশের সরকার পরিবর্তন হোক, আমরা নতুন কিছু চাই, ভালো কিছু চাই। সবাই আমরা জাত নির্বিজাত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলে আমরা যাতে বসবাস করতে পারি সুন্দরভাবে, এবং এই দেশে যেন কোনো সন্ত্রাস না থাকে, এই দেশে কারো কারো কাছে কেউ যিনি জিম্মা না থাকে, আইনের কাছে আইন প্রজন্ম থাক, আমাদের সাধারণ পাবলিক ভালো থাকি, এটাই আমরা চাই। এখন অন্তর্ভুক্ত সরকারের কাছে আমাদের একটাই দাবি।
আপনাদের কি এই প্রত্যাশা পূরণ হয়েছে? আপনারা যেটা চেয়েছিলেন যে লোকজন যেন জিম্মি না থাকে, সাধারণ জনগণ যেন ভালো থাকে, এই জন্য সরকার পরিবর্তন করেছেন, সেই চাহিদা কি পূরণ হয়েছে?
সেই চাহিদাটা সেই বাংলাদেশ এখন মুক্ত। আমরা দ্বিতীয় স্বাধীন ৭১-৭২-এর আমি ছিলাম, আমি দেখছি, কিন্তু এখনকার এসে দেখলাম ফিরে নতুন 2024 সালে একটা দেশ স্বাধীন হইল, কিন্তু হ্যাঁ সবার পরিবর্তন হওয়ার কোনো সরকারের দোষ না, দোষ কাদের? আমাদের। সরকার চায় না আমরা খারাপ করি। এরশাদের আমলেও ভালো খায়া পিন্দা ভালো ছিলাম, খালেদা জিয়ার আমলেও ভালো ছিলাম, ওই শেখ হাসিনার বেলা ৭০ টাকা ৬০ টাকা চাইল খাইতেছি, হ্যার বেলাও এই পেঁয়াজ খাইছি ২০০ টাকা তেলের দাম। এই অন্তর্ভুক্ত সরকারের বেলাও তাই হইলো, দ্রব্যমূল্যের দাম আরো বাড়লো। তাহলে পরিবর্তনটা কোথায় পামু, কার কাছে পামু?
তার মানে সাধারণ জনগণের যে প্রত্যাশা ছিল এই সরকারের, সেটা এখনো পূরণ করতে পারে
এখনো পূর্ণ হয় নাই, আর হবে কবে তাও জানি না।